আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাব হচ্ছে বাঁশবাড়ি ডগরতলি। সেখানে আমাদের একটা দাওয়াত আছে আমার নানা শ্বশুরের বাসায়, ফুল ফ্যামিলির।
ভাই, এত দূর হাইটে যেতে ভাল লাগে না।
অ্যাকচুয়ালি আমরা হচ্ছে তিনজন বাসায় থেকে গিয়েছিলাম অ্যান্ড সবাইকে ওই বাসায় পাঠিয়ে দিয়েছিলাম, কজ আমরা হচ্ছে মিষ্টি নেব। তো ভাবলাম তাই একটু স্ন্যাপ নিই অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করি। আমাদের জীবনে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন শুধু জীবনকে উপভোগ করতে না, নানান ধরনের পরীক্ষা দিতে। ঠিক সেই রকমই কিছু পরীক্ষা আমার জীবনেও চলছে, আল্লাহ নিচ্ছেন। সবাই দোয়া করবেন যেন আমি সেই পরীক্ষায় পাশ করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি অ্যান্ড আল্লাহ যেন আমার উপর সন্তুষ্ট থাকেন। অ্যান্ড আমার সাথে সাথে আমার দুই পরিবারের জন্য সবাই দোয়া করবেন। দোয়া করি আপনারাও সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, যে যেখানেই থাকেন শান্তিতে থাকেন। তবুও যেভাবেই আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বাঁশবাড়ি ডগরতলির মনোরম প্রকৃতির পরিবেশ খুবই মুগ্ধকর। মানুষ এখানে বারবার ছুটে আসে এটার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যই। এই সাভার এলাকার খুব কম মানুষ আছে যারা এই ডগরতলি চিনে না। তো দেখতে দেখতে চলে আসলাম নানার বাসার কাছে। এটাই হচ্ছে নানার বাসা, এখন দেখতে পারবেন এই যে এটা। তো এরপর হচ্ছে আমি ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আর এই ডগরতলিতে আমাদের প্রায়ই আসা হয়। আমাদের এলাকার প্রায় মানুষই তাদের বিকেলের সময়টাকে বা তাদের প্রিয় মানুষের সাথে উপভোগ করার জন্য এই জায়গাটাকেই বেছে নেয়। আপনারা কে কে এসেছেন অবশ্যই আমাকে জানাবেন। আর এসে আমি এখানে রেস্ট করতে বসে পড়েছি, আমার হাজব্যান্ড, আমার দেওরও। আমি কেন জানি এদের সবার সাথে খুব ফ্রিলি মিশি। আর এই গাড়িগুলো ছিল আমার একটা ছোট্ট মামা শ্বশুরের। অ্যান্ড এইখানে আমার একটা ভাসুরের ছেলে ছিল, ওর একটু ভিডিও নিলাম, যেহেতু সে টেডি শার্ট পরেছে তাই আর কি, যদি একটু ভাইরাল হই। আর এই যে আমার শাশুড়ি, সবাই তার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহা। সে আজকে রান্না করছিল, যেহেতু তার বাবার বাসা, দায়িত্ব তারই, তাই না? অ্যান্ড আমি একটু ভিডিওস নিচ্ছিলাম। অ্যান্ড এটা হচ্ছে নানার আরেকটা রুম। এখানে বসে বসে আমার বাচ্চা ঘুমাচ্ছিল, আল্লাহুম্মা বারিক লাহা। অ্যান্ড আমিও আমার একটু স্ন্যাপ নিয়ে নিলাম মিররে, মাশাআল্লাহ। যাই হোক, অ্যান্ড এটা ছিল হচ্ছে ওনাদের সেকেন্ড রুম, যেহেতু মানে কি বলবো, যাই হোক, এটা কিচেনের পাশেই ছিল। অ্যান্ড এখানে আমি তার পাশেই আমার একটা ননদের মানে শ্বশুরবাড়ি ছিল, সেখানে যাচ্ছিলাম ওর বেবিকে দেখতে। ওর বেবি একটু হচ্ছে শকড খেয়ে হাত পুড়িয়ে ফেলছিল, শুনে খুবই খারাপ লেগেছিল, তাই একটু দেখতে গিয়েছিলাম। সেইখানে যাওয়ার পথে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। এটা ছিল হচ্ছে বাঁশবাড়ি ডগরতলির প্রাইমারি স্কুল, যেটার নাম হচ্ছে হাজি জান মোহাম্মদ।
এরকম টাইপেরই। যাই হোক, তো আজকের ভিডিওটা এরকমই। অ্যান্ড এই ভিডিওটার দুইটা পার্ট হবে, এটা হচ্ছে first part and second part আমি এরপর ছাড়বো। এইখানে একটা রেস্টুরেন্ট ছিল যেটার নাম ছিল স্বপ্ন ছোঁয়া। যারা যারা এখানে এসেছেন সবাই এটাকে চিনবেন আশা করা যায়, কজ এটাই হচ্ছে একমাত্র রেস্টুরেন্ট। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। টিল then আমার চ্যানেলের ভিডিওসগুলো দেখতে থাকেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।